আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন আপনি?
ভালোই আছি।
আপনার দিনকাল কেমন কাটতেছে?
দিলকে মাসের সুবিধা না ভাই, ব্যবসা ঠিক মতন নাই। এই যে ভাই একটু জায়গা দিছে, সেই জায়গার মধ্যে আছি। কোনো ভাই আমাকে থেকেও তারা দেয়।
আচ্ছা আচ্ছা, ও আপনার ভাই দিছে এই জমি আপনার?
হ্যাঁ, থাকতে দিছি।
তো আপনার নিজস্ব কোনো জমি নেই?
না ভাই, আমার নিজস্ব জায়গা নেই।
আহ, শীত কি কিভাবে কাটাচ্ছেন?
শীত ভাই, অনেক শীত ভাই, প্রচুর শীত। শীতকাল তো বেশি শীত লাগে, খেতে কাপড় নাই, এখন আর কি করি।
ও আচ্ছা আচ্ছা। তো আচ্ছা, আমরা আসছি আমাদের ইতালি প্রবাসী আলমগীর শরীয়তপুরি ভাইয়ের পক্ষ থেকে। তো আপনাদের কথা চিন্তা করেই আলমগীর ভাই কিছু কম্বলের ব্যবস্থা করছেন আপনাদেরকে পৌঁছে দেওয়ার জন্য। আপনার জন্য আমাদের ইতালি প্রবাসী আলমগীর শরীয়তপুরি ভাইয়ের পক্ষ থেকে এক পিস কম্বল। আপনি কি কম্বল পেয়ে খুশি আছেন?
হ্যাঁ, আমি আপনার খুশি আছি আমি।
আপনি আলমগীর ভাইয়ের জন্য দোয়া করবেন অবশ্যই।
আমি দোয়া করতেছি আল্লাহ তাদের ব্যবসা যেন আরো ভালো চলে, আজ মাসিক উন্নতি কিছু দিতে পারে।
ঠিক আছে, আলহামদুলিল্লাহ। এই মহিলা মূলত তার ভাইয়ের বাড়িতে থাকে। তার ভাই তাকে অল্প কিছু জমি দিয়েছেন, যে জমিতে ছোট্ট একটি ঘর নির্মাণ করে সেই ঘরেই বসবাস করছেন ছোট ছোট ছেলে মেয়েদেরকে নিয়ে। খুব কষ্টে তার দিন যাচ্ছে। তো এই শীতের ভিতরে আমরা আলমগীর ভাইয়ের পক্ষ থেকে তাকে আলাইকুম সালাম দিছি আপনাকে।
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন আপনি?
আল্লাহ রে আছি, ভালো আছি।
আচ্ছা, শরীর স্বাস্থ্য ভালো আছে?
আল্লাহ আছে, বেড়াই খাই।
কোথায় রওনা দিয়েছেন?
আর বাদ যাবো তা কয় থাকেন না, কাপড় দিয়ে।
আচ্ছা, আর শীতে কষ্ট পাচ্ছেন?
হ্যাঁ,
কম্বল লাগবে?
কবর লাগবি আমার, কারণ কাপড় নাই, একলাই থাকি।
আচ্ছা, দেওয়াই লাগবে আপনাকে?
ছেঁচা নাই, কিছু নাই। ইনশাল্লাহ দেন আমার, আমি দোয়া করি আর তোমার জন্য।
আচ্ছা, খুব কষ্ট
হ্যাঁ ইনশাল্লাহ দোয়া করি, দোয়া করি, সই করি।
খুব কষ্ট পাচ্ছেন শীতে নাকি? আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আপনি আপনার বাড়িতে যান, আমরা আসতেছি গাড়ি নিয়ে আপনার বাড়িতে।
হ্যাঁ হ্যাঁ, এলা আসবেন।
ঠিক আছে? আচ্ছা ঠিক আছে, যান আপনি যান। হ্যাঁ হ্যাঁ, আসছি, এখনই আসতেছি, আইসা আপনার বাসায় বাসায় পৌঁছে দিব। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, যান, আমরা আসতেছি, যান। ঠিক আছে। যে আপনাকে বলছিলাম না আপনার বাড়িতে আমরা আসতেছি?
হ্যাঁ
হ্যাঁ, আমরা চলে আসছি আপনার বাড়িতে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, যে আপনাকে বললাম ঠিক আছে যান, আপনি বাড়িতে যান, আমরা আসতেছি।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, আপনার বাড়িতে চলে আসছি কম্বল দেওয়ার জন্য।
আর একদিন করছি তোমার দশ ফুট কবর দিয়ে।
ঠিক আছে। ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ
হ্যাঁ, এই যে কতি কই গেলে আসি না কেন?
এখন আজ এখানে সকালে থাকেন থাকেন
আচ্ছা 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 আচ্ছা।
হয়তো কাপড় দিবে।
আমাদের ইতালি প্রবাসী আলমগীর শরীয়তপুরি ভাইয়ের পক্ষ থেকে আমরা কিছু কম্বল নিয়ে আসছি গরিব অসহায়দের মাঝে বিতরণ করার জন্য।
দোয়া হ্যাঁ, আল্লাহ যা দান করুক, আল্লাহ যা তৌফিক দান করুক, কামাই
তো আমরা এরকম বেছে বেছে খুব অসহায় মানুষদেরকে কিছু কম্বল দিচ্ছি আলমগীর ভাইয়ের পক্ষ থেকে।
কামাই করে দেউক, বরকত দেউক আল্লাহ।
তো এটা আমাদের ইতালি প্রবাসী আলমগীর শরীয়তপুরি ভাইয়ের পক্ষ থেকে আপনার জন্য এক পিস কম্বল।
হ্যাঁ
আপনি কি এই কম্বলটা পেয়ে খুশি আছেন?
হ্যাঁ আছে,
কিরকম খুশি আপনি?
ভালো খুশি আছে।
হ্যাঁ, অনেক খুশি হয়েছে।
হ্যাঁ, অনেক খুশি আল্লাহ।
হ্যাঁ, আসলে অনেক খুশি হয়েছে। ওনার চেহারা দেখে বোঝা যাচ্ছে যে আসলে খুব খুশি হয়েছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
আবার দেখে বোঝা যাচ্ছে যে একেবারে অসহায়, একদম নিরহ মানুষ।
যাই হোক দেখলে থাকে
আহ আলমগীর ভাইয়ের প্রতি আমাদের সকলের তরফ থেকে দোয়া থাকলো এবং ওনার তরফ থেকেও দোয়া থাকলো। আলমগীর ভাই, আপনি সবসময় ভালো থাকুন, সুস্থ থাকুন।
থাকে আল্লাহ দোয়া করে সবাইকে আমি দোয়া করি আল্লাহ আল্লাহ হ্যাঁ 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 নামাজ পড়ি করি দোয়া করি।
হ্যাঁ, আপনি আলমগীর ভাইয়ের জন্য দোয়া করবেন। হ্যাঁ, ঠিক আছে, তো ভালো থাকেন। হ্যাঁ, আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে, জি।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, দোয়া করবো, দোয়া করবো, আমি নামাজ পড়ি আওয়াজ করে দেবো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। আসেন, আরো কাছে আসেন। কি নাম আপনার?
আমার নাম রাবেয়া।
রাবে, আপনার কে কে আছে?
আছে, আমার সন্তান আছে, সন্তানেরা সব হাতে করে পাতে খায়, দেখায়। আগে বলছিল নিয়ে তারাই করে খায় বাবা।
ও, তাহলে আপনার
আমি একাই একবারে থাকি।
আপনি একাই থাকেন এক বাড়িতে?
একটা একটা ছোট ছেলেটা নিয়ে, ছেলেটাও বাড়িতে থাকে না, ঢাকা।
আচ্ছা,
আমার বাড়িতে কষ্ট করি।
এই পাশে দাঁড়ান, এই পাশে এইদিকে ঘুরে দাঁড়ান।
আমি অবসর হয়ে গেছি বাবা, খাইতে খাই না,
আপনি কাঁপতেছেন কেন?
ঠান্ডা,
ঠান্ডা, খুব শীত লাগতেছে।
খুব শীত।
আসলেই উত্তরাঞ্চলে এখন এই মুহূর্তে প্রচুর শীত, শীতে নাকাল অবস্থা, জনজীবন খুবই দুর্ভোগে, অসহায় মানুষগুলো ঠিক এভাবেই কাঁপছে। এই যে এই আন্টিকে দেখে বোঝা যাচ্ছে যে আন্টিও খুব কাঁপতেছে শীতে। তো আমাদের ইতালি প্রবাসী আলমগীর শরীয়তপুরি ভাইয়ের পক্ষ থেকে আমরা কিছু কম্বল গরিব অসহায়দের মাঝে বিতরণ করতেছি। তো আমাদের সেই ভাইয়ের পক্ষ থেকে আপনার জন্য এক পিস কম্বল। আপনি কি কম্বল পেয়ে খুশি আছেন?
খুশি হয়েছি, আল্লাহ রহমত,
যিনি পাঠাইছে উনি মূলত ইতালিতে থাকেন। জি, ওনার জন্য দোয়া করবেন।
আলহামদুলিল্লাহ, আল্লাহ রহমত করুক, দোয়া করবো বাবা। আল্লাহ যেন তোমাকে ভালো রাখে, জাহান সালামত সব ভালো রাখে আল্লাহ। ছেলে সন্তান বউ বেটি সংসারের আপদ বিপদ থেকে যেন আল্লাহ রক্ষা করে।
আমিন আমিন।
আমিন। আল্লাহ তুমি রহমত করো। সুবহানাল্লাহ।
জি, ঠিক আছে। আমরা আসলে আহ মানুষের অসহায় মানুষদের বাড়িতে বাড়িতে গিয়ে পৌঁছে দেই কম্বল। তো আজকে কিছু লোক বাড়িতে আসছে, যার কারণে আমরা বাড়ির আঙ্গিনা থেকেই কিছু কম্বল বিতরণ করতেছি আলমগীর ভাইয়ের পক্ষ থেকে। তো যারা সামর্থ্যবান, যাদের সামর্থ্য আছে, আমি আশা করি যে প্রত্যেকটা সামর্থ্যবান ব্যক্তি অসহায় মানুষদের পাশে দাঁড়াবেন, মানবিক কাজে সহায়তা করবেন, অবশ্যই অবশ্যই পাশে দাঁড়াবেন।